অন্তর্বর্তী সরকার বেশ কিছু বিষয়ে নিরপেক্ষতা বজায় রাখতে পারছে না, এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকলে নির্বাচনের সময় একটি নিরপেক্ষ সরকার দরকার হবে। তার শঙ্কা, নির্বাচন দিতে দেরি হলে তৃতীয় কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তবে বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত মনে করেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম।
পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গঠন হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। গঠিত হয় বিভিন্ন সংস্কার কমিশন। সরকারের পক্ষ থেকে বলা হয়, প্রয়োজনীয় সংস্কারের পরই নির্বাচন।
মোহাম্মদ ইউনূস।
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচনের দিনক্ষণের ঘোষণা না এলেও ডক্টর ইউনূস দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের ইঙ্গিত দেন।
দুই হাজার পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
তবে বিএনপির পক্ষ থেকে দাবি করা হয় দ্রুত জাতীয় নির্বাচনের।
ভোটার তালিকা প্রণয়নের কাজ চলমান এবং প্রাতিষ্ঠানিক এবং আইনি সংস্কারের জন্য সমস্ত প্রস্তাব প্রদান করা হয়েছে। যদি মাননীয় প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসে আরও বেশি স্মরণীয় হয়ে থাকতে চান, তাহলে জুলাই আগস্টের এই ঐতিহাসিক গণ অভ্যুত্থানকে স্মরণীয় করে রাখার জন্য পাঁচই আগস্টে আপনি সংসদ নির্বাচনের আহ্বান করতে পারেন।
সবশেষ বৃহস্পতিবার জাতীয় প্রেসক্লাবে এক আলোচনা সভায় বিএনপি মহাসচিব বলেন, অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকলে
অন্তর্বর্তীকালীন সরকার যদি নিরপেক্ষ না থাকে তাহলে একটা নিরপেক্ষ সরকার দরকার হবে নির্বাচনের সময়। দেখি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন এবং দেশে যে সংকট আছে সেই সংকট থেকে দেশকে মুক্ত করবার জন্য তারা কাজ করবেন।
ন্যূনতম সংস্কার করেই নির্বাচনের পথে যাওয়া উচিত বলেও মনে করেন বিএনপি মহাসচিব।
এবং আমাদের আমরা দেখেছি যে এই ধরনের নির্বাচন যদি দ্রুত না হয়, সময় ক্ষেপণ করা হয়, তাহলে সেখানে অন্যান্য শক্তিগুলো মাথা চাড়া দিয়ে উঠতে থাকে এবং তখন জনগণের যে চাহিদা সেই চাহিদা থেকে তারা পুরোপুরিভাবেই বঞ্চিত হয়। এখন এখানে জোর করে যদি সেই বিষয়টাকে আপনার একটু বিতর্কিত করে ফেলা হয় তাহলে জনগণ আবার তাদের সেই অধিকার থেকে বঞ্চিত হবে।
বিএনপি মহাসচিবের এমন বক্তব্যের প্রতিক্রিয়ায় সন্ধ্যায় নিজের ভেরিফাইড ফেসবুকে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন, নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। Sabbir Rose, D B C news, Dhaka.
এ বিষয়ে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়েছেন প্রথম আলোর যুগ্ম সম্পাদক সোহরাব হাসান। সোহরাব হাসান, আপনাকে স্বাগত জানাচ্ছি ডিবিসি নিউজে। সোহরাব হাসান, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি, সেই প্রশ্ন আসলে তোলার মতন সময় এসেছে কিনা?
শোনা যাচ্ছে?
জি সোহরাব হাসান, শুনতে পাচ্ছি, বলুন। সোহরাব হাসান, আমরা প্রশ্ন করছিলাম অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপি প্রশ্ন তুলেছে, এখন আসলে অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলার সময় এসেছে কিনা?
আমাকে বলছেন?
জি সোহরাব হাসান, শুনতে পাচ্ছেন কি?
শুনতে এখন পাচ্ছি।
জি সোহরাব হাসান, অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি, সেই প্রশ্ন তোলার সময় এসেছে কি?
না, সময় প্রশ্ন যে কেউ তুলতে পারে। আহ নিজের দলের মধ্যে ধরেন নেতার সিদ্ধান্ত নেতার সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তোলা যায়, সরকারের আহ কার্যক্রম নিয়ে প্রশ্ন তোলা যায়। এটি তো গণতান্ত্রিক আহ সমাজে এটি তো সাধারণ রীতি। আর সুতরাং এই প্রশ্ন তোলা যায় কিনা, আমার মনে হয় এই প্রশ্নটাও আহ কি বলে এক ধরনের ভয় তৈরি করবে যে আহ অন্তর্বর্তী সরকারকে কোনো প্রশ্ন করা যাবে না। আমরা তো দেখেছি আওয়ামী লীগ সরকারের আহ সময় তাদের কোনো কার্যক্রম নিয়ে, তাদের নির্বাচন নিয়ে, তাদের দমন পীড়ন নিয়ে কোনো প্রশ্ন তোলা যেত না এবং আহ সরকার সেটাকে রাষ্ট্রবিরোধী আখ্যা দিয়ে আখ্যা বিরোধী কাজ বলে আখ্যায়িত করত। তো সুতরাং প্রশ্ন তোলার, বরং প্রশ্নটি যে তুলেছেন বিএনপি মহাসচিব যে প্রশ্নটি তুলেছেন তার যথার্থ ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে আসলেই আমি মনে করি এটি ফয়সালা হয়ে যায়।
জি, সেই সাথে নির্বাচন
আহ এটি তো ঠিক যে বিএনপি মহাসচিব যে কথাটি বলেছেন যে সরকারের যদি কেউ আহ
নির্বাচন বিলম্বিত হতে পারে সেই ধরনের একটি শঙ্কাও আছে। তৃতীয় শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে কিনা যদি নির্বাচন বিলম্বিত হয়?
নতুন দল করে, দ্বিতীয় শক্তি এই এক ধরনের জুজুর ভয়ে আমরা বহু বছর ধরে দেখে আসছি। যখন নির্বাচিত সরকার থাকে না তখন কিন্তু এ ধরনের আহ শঙ্কা এবং ভীতি থেকে থাকাটা অস্বাভাবিক নয়। আমি মনে করি যে এই সরকার তো এসেছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, অর্থাৎ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের যে অভিপ্রায়, সেই অভিপ্রায় এর ফল হচ্ছে ফল ফল হচ্ছে এই সরকার। সুতরাং সরকারের কাছে এই আন্দোলনে যারা অংশগ্রহণকারী ছিল, বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল, ছাত্র নেতৃত্ব, বিভিন্ন পেশাজীবী, শুধু তারা না, এমনকি সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, যাদের এই আন্দোলনে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে। সুতরাং সরকার এটি ব্যাখ্যা দিতে পারেন, সরকার বিএনপি নেতাদের সাথে আলোচনা করতে পারেন, আশ্বস্ত করতে পারেন যে তারা যে শঙ্কা প্রকাশ করেছে।
সোহরাব হাসান, আপনি সরকারের ব্যাখ্যার কথা বলছিলেন, আমি যদি একটু সেখানেই যাই। তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম, তার স্ট্যাটাস নিশ্চয়ই আপনার চোখে পড়েছে, তিনি এক এগারো সরকার গঠনের শঙ্কা প্রকাশ করেছেন, সেরকম শঙ্কা কি আছে সামনে?
এর আগে বিএনপি থেকে কিন্তু এই শঙ্কার কথা অনেকবার বলা হয়েছে। এখন তাহলে তাহলে তো দুই পক্ষের শঙ্কার মধ্যে একটা মিল দেখতে পাচ্ছি। আর নাহিদ ইসলাম যেটা বলেছেন সেটা কিন্তু বিএনপির পাল্টা, বিএনপি যে অভিযোগ করেছে তার পাল্টা আরেকটি অভিযোগ করেছে বিএনপি। আহ আর তো মির্জা ফখরুলের অভিযোগ ছিল সরকারের সরকারের সম্পর্কে অভিযোগ বলবো না, অভিযোগও হতে পারে, আবার শঙ্কা, ভয়, তাদের কার্যক্রম নিয়ে তার যে প্রশ্ন, সেই প্রশ্ন। আর সেক্ষেত্রে নাহিদ ইসলাম একজন, এখন নাহিদ ইসলাম এটি একজন উপদেষ্টা হিসাবে এই এই তার ভেরিফাইড পেজে যে ব্যাখ্যা দিয়েছেন সেটা কি উপদেষ্টা হিসেবে দিয়েছেন, না তিনি ছাত্র আন্দোলন, তিনি বৈষম্য বিরোধী আন্দোলনের একজন নেতা হিসেবে দিয়েছেন, এই প্রশ্নটি আসবে। আর যদি সরকারের একজন উপদেষ্টা হিসেবে দিয়ে থাকেন তাহলে কিন্তু সরকারকে দায়িত্ব দিতে হবে যে সরকার মনে করে যে বিএনপি যে যেসব বক্তব্য রাখছে সে তাতে তৃতীয় পক্ষ বা, এবং তৃতীয় পক্ষের কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছেন, আবার নাহিদ ইসলাম যে ওয়ান ইলেভেন কথা বলেছে, ওয়ান ইলেভেন তো তৃতীয় পক্ষ, অর্থাৎ গণতান্ত্রিক শক্তি নয়, রাজনৈতিক শক্তি নয়, অন্য কোনো পক্ষ। সুতরাং এক ধরনের কিন্তু মানুষের মধ্যে কিন্তু এটি নিয়ে ভয়, ভীতি, শঙ্কা, অনিশ্চয়তা দেখা দেবে। সুতরাং এবার সেটি আগামী নির্বাচন বা গণতন্ত্রে গণতন্ত্রের উত্তরণের জন্য কোনোভাবেই সেটি সমীচীন হবে না।
সরোয়ার হাসান, আপনি গণতন্ত্রের উত্তরণের কথা বলছিলেন, সেক্ষেত্রে আমরা এক এগারোর যে শঙ্কার কথা বলছি কিংবা নাহিদ ইসলামের যে স্ট্যাটাস, সেটি আসলে আমাদের জন্য নতুন কোনো রাজনৈতিক সমীকরণ আসলে আমরা সামনে দেখতে যাচ্ছি কিনা?
আলোচনা হওয়া উচিত। অন্তর্বর্তী রাজনৈতিক দলের যদি কোনো প্রশ্ন থাকলে সেটি আহ সমীকরণ সমীকরণটা কে করবে? সমীকরণ জনগণই করতে পারে, অর্থাৎ জনগণ, তাহলে জন জনগণই হচ্ছে এই রাষ্ট্রের মালিক। সুতরাং এই সমীকরণের ভার কিন্তু জনগণের উপর দিতে হবে। আর জনগণ সেটা কিভাবে করবে? একমাত্র নির্বাচনের মাধ্যমেই করবে। আর আরেকটি তো গণ অভ্যুত্থান হবে না, যে গণ অভ্যুত্থান পাঁচ আগস্ট হয়ে গেছে। সুতরাং জনগণের উপরে ভর করতে হবে। এবং নির্বাচন নির্বাচনের বিষয়ে দুই অন্তর্বর্তী সরকার, ছাত্র নেতৃত্ব, রাজনৈতিক দল, পেশাজীবী সংগঠন, এদের কিন্তু একমত হতে হবে। না হলে কেউ বললে যে নির্বাচনটি আগস্ট মাসে হবে, কেউ বললো যে না এক বছর পর হবে। যদি একমত না হতে পারে তাহলে তো আমরা এই গণতন্ত্র উত্তরণ উত্তরণের যে আকাঙ্ক্ষা জনগণের মধ্যে সেটি পূরণ হবে না এবং অনিশ্চয়তা আরো বাড়বে। আহ দেখুন, বিএনপি প্রথম বলেছেন একটু যৌক্তিক সময় এবং সংস্কার যে প্রশ্ন এসেছে, এখন বিএনপি মহাসচিব বিবিসির সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন যে সরকার যত ধরনের কমিশন করেছে, যত সংস্কারের প্রস্তাব দিয়েছে, এটি বাস্তবায়ন করতে দশ বছর সময় লাগবে। তার দশ বছর কি মানুষ এই নির্বাচনের জন্য অপেক্ষা করবে? তাহলে আর নির্বাচিত সরকার কেন? আর অন্তর্বর্তী সরকারই ধরে ধরে নেওয়া হয় যে যে সরকারকে ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে সরানো হয়েছে এবং পরবর্তীকালে একটি নির্বাচিত সরকার আসবে, এর মধ্যবর্তী এর মধ্যবর্তী সরকারের মেয়াদ তো পাঁচ বছর হতে পারে না, সাত বছর হতে পারে না, অবশ্যই এটি দু বছরের কম হওয়া উচিত। আর জনগণ কিন্তু এটি ধরে নিয়েছিল যে পাঁচ আগস্টের পর যখন সরকার গঠন করা হলো যে এরকমই একটি ই থাকবে যে এই সরকার দু বছরের বেশি হবে। পরবর্তীকালে প্রধান উপদেষ্টা তো ইঙ্গিত দিলেন যে দেড় বছর বা এক বছরের মধ্যেই নির্বাচন হবে। এটি নিয়ে আরো যদি আরো যদি ব্যাখ্যার প্রয়োজন হয়, সেটি সরকার উচিত রাজনৈতিক দলগুলোর সাথে বসা এবং যেসব বিষয়ে রাজনৈতিক দলগুলোর সংশয় সন্দেহ আছে সেটি দূর করা।
জি নিশ্চয়ই। সৌরভ হাসান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। দর্শক, আমাদের সাথে যুক্ত হয়েছেন সৌরভ হাসান, প্রথম আলোর যুগ্ম সম্পাদক।